দীর্ঘ ৬ বছর পর পিএসএলে নাম লেখালেন বাংলাদেশের কাটার মাস্টার Mostafijur Rahman. আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বাংলাদেশের কেউই দল পাননি। মেগা নিলামে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের নাম ডাকা হলেও ১০ ফ্রাঞ্চাইজির কেউই সাড়া দেননি। তবে আইপিএলের সামনের আসরে দল না পেলেও পাকিস্তানের পিএসএলে দল পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে মুস্তাফিজের। পাকিস্তান সুপার লিগের প্লেয়ার্স ড্রাফটে নিজের নাম লিখিয়েছেন পেসার Mostafijur Rahman. কিন্তু কবে থেকে শুরু হবে আসন্ন পিএসএল এবং প্লেয়ার ড্রাফটে মুস্তাফিজের দল পাওয়ার সম্ভাবনা কতটুকু, এসব নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি সুজয় মজুমদার। আজ পিএসএল এর তাদের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এক টুইট বার্তায় বাংলাদেশের পেসারের ড্রাফটে নাম লেখানোর বিষয়টি নিশ্চিত করেছে। মুস্তাফিজকে নিয়ে দেওয়া পিএসএল এর পোস্টে মন্তব্য হয়েছে ৬৫০-এর বেশি। ভক্ত সমর্থকেরা বাংলাদেশের বাহাতি পেসারকে শুভকামনা জানিয়েছেন। কোন ফ্রাঞ্চাইজিতে তাকে নেওয়া উচিত মন্তব্যের ঘরে অনেক পরামর্শ দিয়েছেন। ১৫০-এরও বেশি শেয়ার হয়েছে পোস্টটি। ১১ই জানুয়ারি হবে ২০২৫ পিএসএল এর ড্রাফট। পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চে হয়ে থাকে, তবে দশম আসর সে সময় হওয়ার সুযোগ যে নেই, কারণ ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি ১৭ই ফেব্রুয়ারি থেকে ৯ মার্চ পর্যন্ত চলবে। হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত মিলে হবে আইসিসির ইভেন্টটি। এবার পিএসএল তাই হওয়ার সম্ভাবনা রয়েছে আইপিএল এর সময়ে, যেখানে ২০২৫ আইপিএল ১৪ই মার্চ থেকে চলবে ২৫ মে পর্যন্ত। আর পিএসএল এর পরবর্তী আসর শুরু হবে আগামী বছরের ৭ এপ্রিল। সে সময়ে আইপিএলে থাকায় পিএসএল এর এবার আইপিএলে দল না পাওয়া ক্রিকেটারদের দেখা পাওয়ার সম্ভাবনা অনেক। পিএসএলে এখন পর্যন্ত কেবল একবারই খেলেছেন মুস্তাফিজ। ২০১৭-১৮ মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে ৫টি ম্যাচ খেলেছিলেন বাঁহাতি এই পেসার। সেবার মাত্র ৬.৪৩ ইকোনমি রেটে ৪ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। ২০২৫ সালের ১১ই জানুয়ারি পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, আইপিএল এর সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। আসরে 2.6 ইকোনমি রেটে 14 উইকেট পেয়েছিলেন বাংলাদেশের এই পেসার। কিন্তু এবারের আইপিএলের আগে অনুষ্ঠিত হওয়া মেগা নিলামে দল পাননি মুস্তাফিজ। আইপিএল না পাওয়ায় পিএসএলে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন মুস্তাফিজ। উল্লেখ্য, স্বদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল ছাড়াও আইপিএল, পিএসএল, শ্রীলঙ্কার এলপিএলও ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টে খেলার হয়েছে এই টাইগার পেসারের। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে নিয়মিত আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।